আসসালামু আলাইকুম everyone, welcome back to my page Ridoy Bake House. দেখুন বেকারির মতো কিন্তু দেখতে মাশাআল্লাহ বিস্কুট কিন্তু আপনাদের সামনেই আছে। আর এগুলো খেতে যে এত মজা যে আপনারা না খেলে বুঝবেন না। বেকারির থেকে বেশি মজার cookies কিন্তু খুবই ইজিলি বাসায় তৈরি করে ফেলা যায়। আর মাত্র কয়েকটি ইনগ্রিডিয়েন্টস দিয়েই আপনারা কিভাবে পারফেক্ট বেকারি স্টাইল cookies বাসায় বানাবেন তার পুরো recipe কিন্তু আমি এখানে ডিটেলসে দেখাই দিচ্ছি। আর রিটেন recipe কিন্তু আপনারা স্ক্রিনে দেখে নিয়েছেন অলরেডি। প্রথমে বাটারটাকে বিট করে নিচ্ছি। বিট করে যখন একটু কালারটা লাইট হয়ে যাবে তখন আইসিং সুগার দিয়ে আমি এটাকে আবারও ভালো মতো একটু বিট করে নিব। আর এই রকম বেকারি স্টাইলের এবং খুবই ইজি প্রসেসে কিভাবে আপনারা cookies তৈরি করবেন তার একটা অনলাইন রেকর্ডেড ক্লাস অ্যাভেলেবেল আছে। ক্লাস ডিটেলস আমাদের কমেন্ট বক্সে দেওয়া থাকবে। আর মাত্র আটশো বিশ টাকায় কিন্তু আপনারা দশ থেকে বারো টাইপের cookies কিন্তু ইজিলি বাসায় তৈরি করে ফেলতে পারবেন। আর একটা ব্যাপার, আমাদের youtube চ্যানেল আছে, আপনারা অনেকেই হয়তো জানেন না, আমাদের Ridoy Bake House নামে কিন্তু একটা youtube চ্যানেল আছে। আপনারা খুবই ইজিলি কিন্তু সেখান থেকে অনেক recipe আমাদের youtube এ দেওয়া আছে। যদিও আমরা youtube এ এখন খুব একটা কন্টিনিউ করতে পারছি না, তবে আগের অনেক recipe দেওয়া আছে এবং ইনশাআল্লাহ আমরা খুব শীঘ্রই আবারও কিন্তু youtube এর recipe আপলোড করা শুরু করে দিব। কথায় কথায় আমি এখানে ডিম আর ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। একটা ডিম আমি ইউজ করেছি, পঞ্চাশ গ্রাম মতো ছিল। আর আর একটা ডিম থেকে আমি দশ গ্রাম অ্যাড করে, অর্থাৎ মোট টোটালি ষাট গ্রাম ডিম আমি এখানে ইউজ করেছি। আর এখানে ময়দা আছে, বেকিং পাউডার এবং লবণ মেশানো ছিল, ওটাকে আমি এখন দিয়ে একটু স্প্যাচুলা দিয়ে একটু মিক্স করে দেন আমি বিটার দিয়ে একটু বিট করে নিব। জাস্ট সব কিছু ভালো মতো মিক্স হয়ে গেলেই হয়ে যাবে কিন্তু। হ্যাঁ, একটু বিট করে, আমরা ওভার বিট করবো না, জাস্ট একটু মিশিয়ে নিব, এক মিনিট মতো জাস্ট একটু মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি নজল দেখেন একটা স্টার নজল নিয়েছি বড়, এবার আমি এটাকে পাইপ করে নিচ্ছি। আপনারা যে কোনো শেপে পাইপ করে নিতে পারবেন, যে কোনো নজল ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটাকে সুন্দর মতো করে আমি পাইপ করে নিচ্ছি। আর আমি যেহেতু ডেক ওভেনে বেক করবো এই জন্য আমার ট্রেটা বড়। আর আমি এখন চেরি কেটে নিয়েছি, ঠিক আছে, যে চেরি থাকে ছোট ছোট চেরি আমি কেটে নিয়ে উপরে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চকলেট চিপসও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা চাইলে বাদাম কুচিও দিতে পারেন, আবার চাইলে কিছু না দিয়ে জাস্ট এভাবে বেক করে ফেলতে পারেন, কোনো সমস্যা নেই। আমি বিস্কুটগুলোকে একশো সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেই আপ ডাউন হিট অন করে মিডল র্যাকে রেখে বেক করে নিয়েছি। আর বেক করার পর আলহামদুলিল্লাহ cookies গুলোর লুকস কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর এগুলো খেতে কিন্তু খুবই খুবই মজা। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও বানিয়ে ট্রাই করে দেখবেন কেমন হয়। আর আপনারা এয়ারটাইট বক্সে করে এটাকে অনেক দিন পর্যন্ত কিন্তু সংরক্ষণ করতে পারবেন। আর আপনারা চাইলে আমাদের কাছে অবশ্যই ক্লাস করতে পারেন, আমি ডিটেলস কিন্তু দিয়ে দিব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।